নমস্কার বন্ধুরা, সর্বাণী বলছি। সোনালী স্বপ্নে আপনাদের সবার স্বাগত। আজকে আমি গেছিলাম আমাদের পাড়ায় কীর্তন মহাসভা হচ্ছিল, সেখানে সবার সাথে আমিও মহাপ্রভু দর্শন করতে গেছিলাম। তো চলুন দর্শন করলাম এবং তার সাথে মহাপ্রভুর প্রসাদও খেলাম। আপনাদের সবার সাথে এই ভিডিওটা শেয়ার করলাম।
কি হবে না তোর পরীক্ষা আগে?
ছেলেকে আর মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম প্রভুর দর্শনে। প্রভুর কাছে যাব প্রভুর দর্শন করতে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Krishna Krishna.
দেখুন বন্ধুরা, কত ভক্তবৃন্দ বসে প্রসাদ গ্রহণ করছে। প্রভুর প্রসাদ কেউ কি ছাড়ে? কেউ ছাড়ে না। তবে ভুল করলাম, জলের বোতল আনলাম না।
মামা বাড়ি খোলা থাকলেও জলের বোতল নিয়ে আসতে পারতাম, কিন্তু মামা বাড়ি খোলা নেই।
বলছে খোলা নেই,
তুমি কি করতে আমাদের এখানে নিয়ে এসো, আমার মাথা
কোথায় বসবি, কোথায় দাঁড়াবি?
তুমি এখানে দাঁড়িয়ে থাকো, খালি হলে আমরা মণ্ডপের ইয়ের ভেতর থেকে আসবো।
না, আমি অত পারবো না, আমি বেরিয়ে যাবো, আমি বেরিয়ে যাবো খেয়ে দিয়ে, অত নাটক আমি করতে পারবো না, ঠিক আছে।
মা কি বদলাচ্ছে।
অনেক সাধনার ফলে মেয়ে আর ছেলে আর আমি একটা সিট জোগাড় করতে পেরেছি। যাক, অবশেষে পড়ে গেল পাতে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, তার সাথে ছিল আলুর দম, চাটনি আর পাঁপড়। তো বন্ধুরা, সব হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তবু কিছু দেখাচ্ছি।
তারপরে তোর মতন অসুরের মতন খাবো না ওরকম করে, আমি তো এমনি খাই, যেরকম খাই সেটাই মনে আছে পাতুরি। তোমার কোথায় এসছো?
পাড়ায় কীর্তন হচ্ছে উৎসব, সেখানে এসছি।
কেমন খেতে হয়েছে খিচুড়ি?
দারুণ, প্রসাদ তো, ভোগ তো ভীষণ ভালো হয়।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
এই এই বাড়ি চ।
ঠিক আমার সাথে এসে আমার সাথে যাবে, কি আলাদা যেতে পারবে?
ওই দেখো বাবা, কাঁধে হাত দিয়ে নিয়ে যাচ্ছে।
ইয়েটা তো লম্বা হয়ে গেছে।